বন্ধুরা, আপনারা যদি একটি পরিবার শুরু করার পরিকল্পনা করে থাকেন, তাহলে প্রথমে যে বিষয়টি মাথায় রাখতে হবে, শুক্রাণুর গুণমান ঠিক রাখা। শুক্রাণুর গুণমান যত ভালো হবে, গর্ভধারণের সম্ভাবনা তত বাড়বে। একটি শিশুর জন্ম পরিকল্পনা করার আগে আপনাকে স্বাস্থ্যকর খাদ্য অনুসরণ করতে হবে। একজন মানুষের শুক্রাণু কমে যাওয়ার ফলে সন্তান ধারণে অসমর্থ হয়, যৌন সঙ্গমে অনিচ্ছা, এমনকি গোপনাঙ্গ ফুলে যাওয়ার মতো সমস্যা হতে থাকে। এর জন্য আপনাকে নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে, যার মধ্যে থাকবে vitamin, protein, zinc, vitamin C ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। এর পাশাপাশি লাইফস্টাইলের পরিবর্তন, যেমন প্রতিদিন এক্সারসাইজ করা। এক্সারসাইজ করলে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। পর্যাপ্ত ঘুম, ভালো ঘুম হলে স্ট্রেস কমে, ফলে শুক্রাণুর সংখ্যা বাড়বে। এছাড়া আপনি যদি দীর্ঘক্ষণ এক জায়গায় বসে কাজ করেন, তবে আপনার অন্ডকোষের তাপমাত্রা বাড়তে পারে, তাই এক জায়গায় বেশিক্ষণ ধরে বসে থাকবেন না। অতিরিক্ত ধূমপানের ফলে শুক্রাণুর স্বাস্থ্য খারাপ হয়, তাই ধূমপান থেকে দূরে থাকার চেষ্টা করুন। অতিরিক্ত ওজন বেড়ে গেলে শরীরে হরমোনের মাত্রা কমে যায়, তাই অতিরিক্ত মোটা হওয়া থেকে বিরত থাকুন সবসময়। মাঝারি গড়নের চেহারা ধরে রাখুন, তাতে শরীর ও স্বাস্থ্য দুই ফিট থাকবে। আজ আমি শুক্রাণুর সংখ্যা বাড়াতে 5টি খাবারের কথা বলবো, যা আপনি আপনার ডায়েটে নিয়মিত রাখতে পারেন। নাম্বার 1, ডিম। ডিম প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ, যা শুক্রাণু গতিশীল রাখতে সাহায্য করে। আপনি যদি ডিম খান তবে নিষিক্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ শুক্রাণুগুলি ফ্রি র্যাডিক্যাল থেকে সুরক্ষিত থাকে। ডিমে থাকা জিঙ্ক শুক্রাণুকে ভালো রাখে, তাই দ্রুত শুক্রাণু বাড়াতে আপনি ডিম খেতে পারেন। Number 2, dark chocolate. Chocolate দ্রুত শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে। এটি কোকো দিয়ে তৈরি, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ফলে চকোলেটে থাকা এনজাইম হলো আর্জিনাইন দ্বারা শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পায়। আপনার ডিনার শেষ হয়ে যাওয়ার পর ডার্ক চকোলেট খান। নাম্বার 3, কলা। এটি শুক্রাণু উৎপাদনে উপযুক্ত। স্পার্ম কাউন্ট বাড়াতে কলা অনেকেই খেয়ে থাকেন। কলায় রয়েছে ভিটামিন সি এবং B1, যা শুক্রাণু উৎপাদনে এবং গতিশীলতা বাড়াতে সাহায্য করে। কলায় বোমিকাইন নামে এক ধরনের এনজাইম থাকে, যা শুক্রাণুর সংখ্যা বাড়াতে আদর্শ। এর পাশাপাশি মেজাজ প্রফুল্ল রাখে, এমনকি আপনার শরীরে যৌন হরমোন নিয়ন্ত্রণ করে। নাম্বার 4, আখরোট। আখরোট মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, এর পাশাপাশি শুক্রাণুর সংখ্যা বাড়াতে প্রধান ভূমিকা রাখে। আখরোটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা শুক্রাণুর সজীবতা ধরে রাখে। সবশেষ ডালিম। ডালিম খেলে সেক্স ড্রাইভ বাড়ে। ডালিমে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শুক্রাণুর সংখ্যা বাড়াতে পারে, তাই আপনি রস বের করে বা কাঁচা খেতে পারেন। আজ এই পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দৈনিক খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখতে পারেন। সর্বদা ফিট থাকবেন। ধন্যবাদ।